ও আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি ওয়াদি বিন খালেদ। ট্যাক্সি করে প্রথমে যাব একটা স্পটে আল খয়েরে। ওইখান থেকে তারা আমাকে সাতটার সময় থাকতে বলছে, ওখানে যাচ্ছি ট্যাক্সি করে। তারপরে ওখান থেকে আমরা পরে ওয়াদি বিন খালেদ যাব আমাদের ট্যুর গাইডের সাথে, আরও লোকজন আছে ওখানে। এবং টোটাল ওখানে আমাদের আমার পঁচিশ রিয়াল দিতে হবে ট্যুর গাইডকে। বাকিটা আস্তে আস্তে আপনাকে শেয়ার করব। দিনের শুরুটা একটু অ্যাডভেঞ্চার দিয়ে করতে চেয়েছিলাম, তাই ট্যুর কোম্পানির সাথে রওনা দিলাম ওমানের দুটো দারুণ জায়গার পথে। একটা হলো ওয়াদি বানি খালিদ, আরেকটা বিদিয়া স্যান্ড বিচ। চলুন শুরু করি আজকের জার্নি। রাস্তায় বের হতেই চোখে পড়ল ওমানের বিশাল পর্বতমালা আর শান্ত মরুভূমি। এই জায়গাটা যতবার দেখি ততবারই নতুন লাগে। ট্যুর কোম্পানির গাইড রাস্তায় রাস্তায় গল্প করতে করতে আমাদের নিয়ে যাচ্ছিলেন প্রথম গন্তব্য ওয়াদি বানি খালিদ। আমাদের এই যে ট্যুরটা, পুরা দিনের ট্যুর, সকাল সাতটার সময় বের হয়েছি, আমাদের ট্যুর শেষ হবে পাঁচটায়। এবং পুরা সম্পূর্ণ ট্যুরটা ছিল আমি পঁয়ত্রিশ ইউরো পঁয়ত্রিশ দিনার, যেটা হলো ইউরোর সমপরিমাণ হয়তো আশি নব্বই ইউরোর মতো হবে, কিন্তু পুরা দিনটার ট্যুরটা ছিল আমার পঁয়ত্রিশ দিনার খরচ, খাবার included. Coffee break. Yeah yeah this is black man good coffee. Yes. এখানে সব জায়গায় ভালো কফি পাওয়া যায় না, এখন এক কাপ কফি পাইলাম।
ওয়াদি বিন খালিদ, দেখি কি দেখা যায় এখানে। আমাদের ট্যুর গাইড আমাদেরকে নিয়ে আসছে। This place is only for swimming, right?
Yeah.
Swimming, nothing else.
Yeah.
Yeah.
No, you have to go the place. You, you'll not swim.
I don't know. I, I must see the place and then I decide.
No. I will decide for you. If you go to restaurant, will you sit like that or you will eat?
Yeah.
So it's similar concept.
I, I, I mean, if there is a lot of people, I don't swim. But <laughs>
It doesn't matter. There will be a lot of people, but when I when I take you, I take to places where most of the people they don't go. So
okay, maybe I go. Maybe I go. I don't know. Maybe I go.
yeah, you will go.
I go inside and then see.
Yep.
You don't go? কাপড় চেঞ্জ করলাম এখানে, দেখি আসলে কাপড় চেঞ্জ করে যাচ্ছি এখন গাড়িতে, আবার দেখি তারা কি বলে। আসলে বুঝতেছি না এখানে সুইমিং করবো। আমার মনে হয় এখানে কাপড় চেঞ্জ করার জায়গা, এখন সুইমিং করতে অন্যদিকে যাব। একটি সময় পর পৌঁছে গেলাম ওমানের অন্যতম সুন্দর ভ্যালিতে। আমরা এখন পৌঁছে গেলাম ওয়াদি বিন খালিদ জায়গাটার নাম। পুরাই বাংলাদেশের মতো ওয়েদার, খেজুর গাছ এখানে দেখেন, চারিদিকে গাছ গাছালি, আম গাছ, সুন্দর আম গাছ, তারপরে এখানে অনেক খেজুর গাছ। The place name is Wadi bin Khalid, right?
Wadi Bani Khalid.
Wadi Bani Khalid.
Yep.
And what does it mean?
Mean the name of the family or the tribe they live here for for thousands of years.
Are they living still now?
Yeah.
So we can see them traditional house.
I mean, this is the, the family of, of their, the place is named for the, the family name.
Okay.
Yeah.
Wadi bin Khalid, Wadi Bani Khalid. আমি উচ্চারণটা ভুল করছি। ওয়াদি বিন খালিদ একটা ট্রাইবের নাম, একটা ট্রাইব, একটা গ্রুপ, একটা নেশন যে এখানে বাস করে। Mohammed, tell me something about the feelings about the Bangladeshi people.
Feelings.
Yeah, do you like Bangladeshi people or no?
Yeah, yeah, yeah. Bangladeshis are uh, very hardworking.
Hardworking.
I really respect their uh, work ethics.
They have, you have, I think, seven hundred thousand people living in, in this country.
Yeah, yeah, yeah. No, no, they're uh, really hardworking people. Very honest. I uh, really, really respect that about them.
Thank you, Mohammed.
No worries.
Let's go.
No, I'm just saying what you
পাহাড়ের ঢালে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখেন, এগুলা কি আম গাছ না কি গাছ জানি না, না আম গাছ না, যে কোনো একটা ফলের গাছ পাহাড়ের ঢালে আম গাছের মতোই। কি গাছ জানি না, আপনারা যারা চিনেন বলে দিয়েন আমাকে। পুরোটা যেন পোস্ট কার্ডের মতো সুন্দর। ক্যামেরা হাতে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল এখানে না এলে বুঝতেই পারতাম না প্রকৃতি কত শান্ত আর শক্তিশালী হতে পারে। মাইন ক্যাচি পাই নিয়ে যাচ্ছে, very congested and slippery. Nice place. এখানে সবাই সুইমিং করতে আসতে পারেন ওয়াদি বানি খালেদে। Saiful World search here.
Ah, no signal.
No signal.
Saiful World.
Yeah, world. গুহা দিয়ে গুহা দিয়ে যাচ্ছে, যেখানে আরেকটা গুহা। এই পুরা এই পুরা পাহাড়গুলা সবগুলা আমার মনে হয় oman আগে ইয়ার আন্ডারে ছিল, আন্ডার ওয়াটার ছিল, মানে পানির নিচে ছিল। যেখানে পাহাড়গুলা কেভগুলা দেখলে বোঝা যায় পানির লেভেল নেমে সাগরে পড়ছে। তারা এই যে আমি আমার গাইডকে জিজ্ঞেস করলাম, কয় চার পাঁচ হাজার বছর আগের। It's very beautiful here. Yeah.
You from here or uh, there?
There?
Huh?
Yeah.
لا لا من هنا. <laughs> لا هو يمكن يسبح هنا.
No level water, not.
Level. هنا be careful slip.
Yeah, yeah. এখানে অনেক স্লিপারি, পাথর একবারে পড়লে মাথা মাথা। Let's go, let's go, go.
Okay.
Ah, there is nice water. Yeah.
Swim here?
Yeah, I can do.
Huh?
But there is other place also.
I think here the better, better here, better.
Here is it good? Yeah.
Go in here?
How they go there? What is the way?
Uh,
With that way, ah. আমাদের গ্রুপ এখানে, এখানে সবাই সাঁতার দিচ্ছে, আপনারা সাঁতার দিতে পারবেন আসলে। এখানে অনেক মানুষ। We swim there, yes.
MashaAllah.
Which side I go? That side?
Yes, you can, but here deep.
No problem.
No problem?
No, no.
Let's go.
এখানে একটু সাঁতার দেই, দেখি কেমন। পানিটা এত পরিষ্কার স্বচ্ছ ছিল, নিচ পর্যন্ত দেখা যাচ্ছিল। চাইলে এখানে সাঁতারও কাটা যায়। যদিও আমি সাঁতার কেটেছিলাম কিছুক্ষণের জন্য, ভিডিওটি ধারণ করতে পারিনি। পাহাড়ের পাশে হাঁটতে হাঁটতে দেখলাম ছোট ছোট প্রাকৃতিক পোল, পানি ঢুকে গেছে পাথরের গহ্বরে। পরিবার, পর্যটক সবাই এমনভাবে উপভোগ করছিল যেন সময় থেমে গেছে। আমাদের ট্যুর কোম্পানি আমাদেরকে এখানে দুই ঘন্টা সময় দিয়েছিল। দুই ঘন্টা সময় দিয়ে বলেছিল যে এখানে তোমরা নিজেদের মতো করে সবাই সাঁতার কাটো, ঘোরাঘুরি করো, যে যেভাবে পারো ঘোরাঘুরি করো। দুই ঘন্টা পরে আমাদের গেটে এসে যেখানে যেই স্পট থেকে আমাদের হাঁটা শুরু হয়েছিল ওই স্পটে আমাদের আসতে হবে। সবাই আবার একত্রে হয়ে দুই ঘন্টা পরে এখান থেকে আমরা রওনা দিব বিদ্যা স্যান্ড বিচের উদ্দেশ্যে। সো আমাদের ট্রিপ শেষ, এখন যাব Wadi Bani Khalid ট্রিপ শেষ, এখন যাব বিদিয়া। প্রথমে খেতে যাব, তারপরে যাব বিদিয়া স্যান্ডস। এখন রেস্টুরেন্টে খেতে নামলাম আমরা, লাঞ্চ টাইম।
Have a seat, guys. Have a seat.
Omani restaurant, Omani traditional food. So we go to Bidiyah now.
Bidiyah.
Bidiyah. এই জায়গাটার নাম Oman বিদ্যা এবং এখানে গাড়ির রেসিং চলতেছে, দেখতে পাচ্ছেন সব অফরোড গাড়ি, সব অফরোড গাড়ি এখানে, সব অফরোড গাড়ি এখানে দেখতে পাচ্ছেন আপনারা। ওমানি টুপি, ওমানি ফ্ল্যাগ।
এখানে বিভিন্ন দেশের গাড়ি আছে, Saudi Arab, Dubai, U A E, Oman. সাধারণত হলুদ নাম্বার প্লেট যেটা, এটা হলো এই দেশের, আর সাদা যেটা, এটা হলো আপনাদের ইউএই। আজ বিদ্যা মরুভূমিতে এমন এক দৃশ্য দেখলাম, সত্যি মনে রাখার মতো। বিশাল বিশাল অফরোড গাড়িগুলো প্রতিযোগিতার মতো গর্জন করে বালুর পাহাড়ে উঠছিল। প্রতিটি গাড়ি যেন শক্তি আর সাহসের পরীক্ষা দিচ্ছিল। ইঞ্জিনের আওয়াজ মরুভূমির নীরবতা ভেঙে চারদিকে ছড়িয়ে পড়ছিল, আর চালকরা পুরো নিয়ন্ত্রণ নিয়ে পাহাড়ের চূড়া লক্ষ্য করে এগোচ্ছিল। বালু উড়ছিল, মানুষজন উৎসাহে চিৎকার করছিল, আর অফরোড গাড়িগুলো একটার পর একটা শক্তিশালী লাফ দিয়ে পাহাড় বেয়ে উপরে উঠছিল। পুরো পরিবেশটা ছিল অ্যাডভেঞ্চার, গতি আর উত্তেজনার এক দারুণ মিশ্রণ। আজকের দিনটি ছিল স্পেশাল দিন, ওমানের স্বাধীনতা দিবস। এ কারণেই আজকে এখানে সব গাড়ি একত্র হয়েছে এবং এখানে আরবের অনেক দেশের গাড়ি এখানে এসেছে, তারাও এখানে অংশগ্রহণ করতেছে। আমরা এখন যাচ্ছি আরব দেশের বেদুইনদের জীবন জীবিকা দেখার জন্য। ওখানে তারা কিভাবে জীবনযাপন করে, কি ধরনের ঘরে থাকে এবং কি করে খায়, সব কিছু দেখব এবং বালুর পাহাড় থেকে আমরা স্কি করব।
بتشوف الحين.
ক্যামেল এরিয়া দেখতে আসলাম এখন এখানে।
So you're a blogger, my friend.
Yes,
In which channel do you have?
you have Facebook, I can show you.
Uh, no, I, do, I don't use Facebook. I use Instagram, YouTube.
YouTube? Yeah, YouTube also I have.
How many followers for YouTube?
Two hundred seventy-eight thousand.
two hundred thousand.
Two hundred seventy-eight thousand.
Nice. Almost million.
No million.
You will become easily million after this trip.
<laughs> Yeah, maybe. আমরা এখন আছি বেদুইনের বাড়িতে। এই যে দেখেন ক্যামেল আপনাকে স্বাগতম জানাবে। Camel. Does it bite?
انت من ارض الابل هناك ظفار.
اه فوق هناك كل مكان.
All right. خبرهم جيبه. Come on, guys.
Very cool.
Pumosing talaga siya. Oh.
Ano siya? Photogenic.
Ayan na siya, alis na siya.
Right? Tara na daw.
Very smart camel.
Masipat.
You give a chance to take a photo.
Exactly. She's now leaving. She wants to eat some like boxes.
Go with the guide, with you guys. Where are you from? يلا خاطر شيء علينا. انت ما غير؟ ها؟ انت ما غير؟ انت؟ يا يقرصهم.
আমরা এখন এখানে বসে চা খাবো। Tea break, right?
Huh?
Tea break.
Tea break, exactly.
First of all, welcome to the, to the Bedouin house. They always serve dates and coffee. Please come closer. Have a date.
Come closer. Come closer.
Please have dates.
Tamar.
Tamar.
Go, go.
انت محمد في الرقبة تروح معي.
Huh?
في الرقبة ترجع معي.
We are drinking gawa.
Gawa.
أسد.
Closer para siya nagpicture.
Have a seat and take dates.
We're eating it. Is it okay like the frame like this?
Ano ba?
Traditional house বেদুইনদের, বেদুইন একটা জাতি, তাদের ঘর এভাবে বানানো থাকে আর তাদের ট্রেডিশনাল কাপড় চোপড়।
هذا بنطلون يقبض يقبض عن يطيح. ناصر المقيمي.
عشرين ريال.
عشان
যে গাড়ি করে ক্যামেলগুলো নেয়। এখন আসলাম ক্যামেল রাইডে। ক্যামেল রাইড আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন পিছনে ক্যামেল সব, এই যে দেখেন ক্যামেল, এখানে ক্যামেল চড়তে পারবেন, তিন রিয়েল করে পড়তে পারবেন, হয়তো পাঁচ দশ মিনিট আপনাকে ক্যামেল দিয়ে ঘুরাবে যেভাবে। এই যে ক্যামেল দেখেন, কাছ থেকে দেখাই, দাঁড়িয়ে আছে সারে, যে ক্ষুধায় মনে এমন করতেছে ক্যামেলে।
All right, go down.
Down here?
Yeah. I take the rest of the group.
দেখেন গাড়ির চাকা নেমে গেছে।
<laughs> I, I am also good driver. Woo! Very easy.
Better with shoes or no shoes?
With shoe is better.
With shoes?
Without shoe is very hard. Not me. Muhammad is okay.
كيف كيف؟
Bismillah. Ooh.
Who's next?
You you can go. She she can. Oh. <laughs>
Yeah. Yeah.
She's going. She's going. See how she's doing.
Ready? Balance yourself.
Very easy.
You were you were flying along.
ترى طويل هي
خلاص.
سيف الاسلام يخاف المرتفعات.
Okay.
এখন যাচ্ছি, এখন Muscat এর দিকে চলে যাচ্ছি, নিচে নেমে যাচ্ছি, ব্যাটারির চার্জ প্রায় শেষ। ও বালুর সাগর দেখেন আপনারা, বালুর সাগর। আজকের দিনটা আমার জন্য অনেক স্মরণীয় হয়ে থাকবে। আপনারা যারা ওমানে আসবেন অবশ্যই এই দুই জায়গা লিস্টে রাখবেন।
জুতার ভিতরে, এই জুতার ভিতরে অনেক বালু ঢুকে গেছে, এই বালু আবার পরিষ্কার করতে হবে। এক কেজি হবে জুতার ভিতর বালু।
ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্ট করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেলটা টিপে দিয়ে যাবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।